আমি ঢাকাতেও ম্যাডাম ডাক্তার দেখাইছি ২-৩ জন। আমার প্রচুর টাকা গেছে ম্যাডাম। ২ বছরে, মানে ২ বছর ধরে যে চেষ্টা করতেছি, এই ২ বছরে আমি আরো ৩-৪ জন ডাক্তার দেখাইছি। এসে আপনার কাছে চলে আসছি।
এখন আপনার কথা শুনে সবাই যদি ঢাকা থেকে চলে আসে তাহলে তো সমস্যা হয়ে যাবে। এখন কি পাইছেন বলেন?
এখন আলহামদুলিল্লাহ ম্যাডাম, আমি আমার ওয়াইফ এখন পজিটিভ, হ্যাঁ, পজিটিভ চলে আসছে।
পজিটিভ চলে আসছে। আপনার রোগীর নাম হচ্ছে উর্মি।
জি।
তো আপনি ঢাকা থেকে আসছেন।
জি ম্যাম।
আপনাদের বিয়ে হয়েছে কতদিন?
ম্যাডাম, আমাদের বিয়ে হয়েছিল ৪ বছর। তো আমরা যখন প্রথম বিয়ে করি তখন ৬ মাসের মাথায় আমাদের একটা বেবি হয়। তখন আমাদের আর্থিক অবস্থাটা ভালো ছিল না। তারপর হচ্ছে আর আমরা বেবি নেওয়ার চেষ্টা করি নাই।
হ্যাঁ,
প্রায় আর ওই থেকে আরো ১.৫ বছর পরে আমরা চেষ্টা করতেছি। প্রায় ২ বছর ধরে চেষ্টা করতেছি ম্যাডাম।
মানে আজ গত 2 বছর ধরে
গত ২ বছর ধরে আমরা চেষ্টা করতেছি না।
ওনার কি কি সমস্যা ছিল বলে আপনারা জানতেন? পিসিওএস এর সমস্যা ছিল,
শুধু যে পিসিও সমস্যা, আরেকটা অনেক আগে একটা সিস্ট, হ্যাঁ, চকলেট সিস্ট হয়েছিল ম্যাডাম।
চকলেট সিস্ট ছিল। আচ্ছা, আপনি এখন আমার কাছে আসছেন, আসার পরে আমরা কিছু ওনাকে পরীক্ষা নিরীক্ষা দিলাম, কিছু ওষুধ দিছিলাম, দিয়ে বললাম যে আপনি দেখেন প্রেগনেন্সি আসলে আমাকে জানাবেন।
জি ম্যাম। জি, জি।
আমরা আপাতত কিছু মেডিসিন দিয়ে রাখছিলাম, আর এটাও বলছিলাম যদি মাসিক হয়ে যায় তাহলে আবার আসতে হবে, এটাও বলছিলাম।
জি, জি। জি, আবার আসতে হবে।
যেহেতু অনেক দূর থেকে আসছিলেন, আমরা আপনার ব্যাপারে চিন্তিত ছিলাম যে কিভাবে আপনাকে চিকিৎসাটা আমরা কন্টিনিউ করব, কিন্তু আপনারা ঢাকার অনেক দূর থেকে, ঠিকানাটা না বলি, যাই হোক আলহামদুলিল্লাহ।
জি, জি ম্যাম, জি।
এখন কি পাইছেন বলেন?
এখন আলহামদুলিল্লাহ ম্যাডাম, আমি আমার ওয়াইফ এখন পজিটিভ, হ্যাঁ, পজিটিভ চলে আসছে।
পজিটিভ চলে আসছে। এটা আল্লাহর বিশেষ রহমত আপনার উপর নাজিল হয়েছে।
আল্লাহ বিশেষ রহমত।
কারণ হচ্ছে ওনার কিছু হরমোনের, কিছু ডায়াবেটিসের সমস্যা ছিল, এটা তো আপনি জানতেন না,
জি, জি, জি ম্যাম। না, এটা জানতাম না। আমি এখানে এসে আপনি টেস্ট করার পরে।
এটা পাওয়া গেছে।
জি।
তো আপনি যখন আমার কাছে আসছেন পজিটিভ আসছে, আমরা এখন বিটা ইসিজি করলাম, এটা আলহামদুলিল্লাহ ভালো আসছে।
জি।
সাথে ওনার বাচ্চার ঘরটাও তৈরি হয়ে গেছে যেমনটা আসা উচিত।
জি।
তো থাইরয়েড হরমোনের সমস্যা পাওয়া গেছে, পিসিওএস এর সমস্যা, চকলেট সিস্টের সমস্যা, সাথে ডায়াবেটিসের সমস্যা, সবকিছু নিয়ে এত সহজে কনসিভ করাটা আমি বলবো যে ভাগ্যের ব্যাপার, আলহামদুলিল্লাহ।
ডায়াবেটিসের সমস্যা ছিল। ভাগ্যের ব্যাপার। জি ম্যাম।
তো আমি আপনার জন্য অনেক দোয়া রইল, কিন্তু আমাদের পেজে আপনার পারমিশনই আমরা ভিডিওটা করতেছি, কারণ হচ্ছে যে আমাদের পেজে আমরা কিছু সাধারণ মানুষের জন্য এটা বানাচ্ছি, যারা বিভিন্নভাবে বাচ্চার জন্য চেষ্টা করতেছে, কোথায় গেলে কি করতে হবে বুঝতে পারতেছে না।
জি। জি ম্যাম। জি, জি।
আসলে অনেকগুলো ব্যাপার থাকে যে বাচ্চা হওয়ার ওষুধগুলো কম বেশি একই রকমই হয়। তো যেটা বলবো হয়তোবা সে ওষুধটাই কাজ করে আর কি বাচ্চা আসার ক্ষেত্রে।
জি ম্যাম।
তো সবকিছু দেওয়ার মালিক আল্লাহ। তারপর আমি বলবো আপনার এই প্রেগনেন্সিটা অনেক হাই রিস্ক প্রেগনেন্সি, যেহেতু ওনার বেশ কয়েকটা জটিলতা আছে, যতক্ষণ পর্যন্ত বাচ্চার হার্টবিট আসতেছে না আমরা তো একটু টেনশন থাকেই।
জটিলতা ছিল, জি ম্যাম। অবশ্যই, জি।
তো আমি আপনাকে ইনশাল্লাহ নিয়ম কানুন সব শিখাই দিব। তবে আমি আবারও বলতেছি এখানে কোনো আসলে জাদু নাই, এটা সম্পূর্ণ আল্লাহর রহমত। আর আমাদের কিছু চিকিৎসার একটা ব্যাপার তো থাকে এখানে,
আমি ঢাকাতেও ম্যাডাম ডাক্তার দেখাইছি ২-৩ জন। আমার প্রচুর টাকা গেছে ম্যাডাম। ২ বছরে, মানে ২ বছর ধরে যে চেষ্টা করতেছি, এই ২ বছরে আমি আরো ৩-৪ জন ডাক্তার দেখাইছি।
3-4 জন ডাক্তার দেখ,
৩-৪ জন। আমার টেস্ট দিত, এমন টেস্ট, আবার ওই যে চকলেট সিস্টটা ছিল, ওই জায়গায় তো চকলেট সিস্ট এবং প্রেগনেন্সির ওষুধ একসাথে দিত।
হ্যাঁ
সে কারণে হয়তো কনসিভ করতে পারি নাই।
একসাথে না, এটা তো ওনারা তো বড় ডাক্তারই ছিলেন, আমি দেখছি ওরা ঠিক এসে ওনাদের মতো চালাইছে।
যাই হোক ম্যাডাম।
আমি তো বললাম বিরিয়ানি কথাটাই কারণে বললাম, এক একজন এক একভাবেই দিবে, কার হাতে কি আসে।
জি ম্যাম, জি। তো আমি অনেক টাকা পয়সা খুঁজছি ম্যাডাম, অনেক টেস্ট দিত, এক একটা টেস্টে আমার 10,000, 15,000, 20,000 টাকা চলে যেত।
তো এরকম টেস্ট টেস্ট দিত। পরে আমি আপনার ফেসবুক অনেক দিন ধরে ফলো করতাম, করতে করতে অনেক ভিডিও দেখতাম। আমি পরে না হঠাৎ করে আব্বুর সাথে গিয়ে দেখি ডাক্তার দেখাতে লাভ নেই, তাই আমি চলে আসছি চট্টগ্রাম।
ভাই, আপনার কথা শুনে সবাই যদি ঢাকা থেকে চলে আসে তাহলে তো সমস্যা হয়ে যাবে।
তাই আমি ঢাকা থেকে চলে আসছি।
আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যে আপনার মনের আশাটা পূরণ করছে। আমি তো বললাম আপনাকে ঢাকা থেকে আসছেন, এখানে কেউ না, এটা শুনে আমি একটু খুব দুশ্চিন্তাগ্রস্ত হয়েছিলাম যে আপনি কিভাবে আসছেন। যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনার ফল আল্লাহ আপনার মনের আশাটা পূরণ করছে, যেন সামনের দিনটা সহজ করে দেয়। আপনার পজিটিভ দেখার পরে আমি আপনাকে হরমোনের জন্য কি করতে হবে বা ডায়াবেটিসের জন্য কি করতে হবে সব কিছু শিখাই দেবো।